বিরিয়ানি বানাবো নাকি মা?
হ্যাঁ,
আর তুই কি করবি? তুই বানাবি না মা বানাবে আজকে?
কোনদিন মা বানায়, আমি তো বানাই।
ওই সে
সেটাই তো বলছি আমি, কে বানাবে?
কালকে ওরা চলে যাবে না?
ওই সোমারা তো আমাদের বান্ধবীরা এসছে, তো বান্ধবী বান্ধবী দিদি দুজনাই আছে এখানে।
হ্যাঁ,
তো দিদিরও বান্ধবী আমারও বান্ধবী, কারণ আমাদের পাড়ায় বাড়ি। তো হ্যাঁ, তো অনেকদিন পরেই এসছে, তো অনেকদিন তো একসাথে খাওয়া দাওয়া আমাদের কিছুই হয় না।
পাশের বাড়িতেই বাড়ি।
দিয়ে মা বললো তাহলে আজকে নিমন্ত্রণ করি, কালকে যেহেতু ওরা বাড়ি চলে যাবে, তো মা নিমন্ত্রণ করে এসছে, আর ওদের উপলক্ষে আজকে বিরিয়ানি।
আজকে দুপুরবেলা ওদের বাড়িতে আমরা খাওয়া দাওয়া করেছি, কারণ ওরা কালকে চলে যাবে। দিয়ে মা বলছে যে ওরা চলে যাবে কালকে, তাহলে আজকে রাতটাই তো মানে বাকি আছে। দিয়ে বলছে আজকে রাত্রে তাহলে ওদেরকে খেতে বলো। আর ছোটবেলা থেকে আমরা একসাথেই মানুষ হয়েছি, একই সাথে পড়াশোনা করেছি। দিয়ে এতদিন পর দেখা হয়েছে, আবার কবে দেখা হবে না হবে, তার জন্য আমরা আর কি একসাথে থেকে খাওয়া দাওয়া করবো আজকে।
দিচ্ছি না বল, দিচ্ছি।
আর বান্ধবীরা বলেছে যে বিরিয়ানি খাবে, তার জন্য মানে ওরা বলছিল ফ্রাইড রাইস, মানে বলছে ফ্রাইড রাইস খাবে। এবার রাত্রেবেলায় ফ্রাইড রাইস বানানো অনেক ঝামেলা, ওই জন্য বলছে বিরিয়ানি বানাই, তাই আর কি ওদের জন্যই বানানো।
আর একসঙ্গে মানে আমাদের পাশেই ওরা একসঙ্গেই ঘুরতো, আর আমাদের ঘরেই মানে যত গল্প গুজব সব আমার কাছে আমার বাড়িতেই হতো। কিন্তু এখন অনেকদিন পরে দেখা হয়েছে, স্বাভাবিক সবারই মন চায় একসঙ্গে থাকবে, খাবে দাবে, একটু মজা করবে।
এতগুলো লঙ্কা।
বোট ছাড়াচ্ছি, যে কটা লাগবে সে কটা।
আর চালটা কি ভিজিয়ে দেবো?
হ্যাঁ, চাল কটা ভিজিয়ে দাও।
তাহলে ভিজিয়ে রেখে দিই।
মা তো এখন সব কাটাকাটি মশলা সব রেডি করে তারপরে বানাতে বসবো। আগেই সব কিছু জোগাড় করে নেবো, একা একা পেরে উঠবো না, ওই জন্যই।
জল বসাই দিচ্ছি, গরম জল।
হ্যাঁ, তো এর মধ্যে আমরা একটু তেল দিয়ে দেবো। সবসময় তো খালি আমার দিদিই বানায়, এর আগে আমি একদিন বানালাম প্রথম, আর আজকে একদিন। লবণ দিয়ে দেবো। তো গোটা বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, আর এই যে লেবু রসটা দিয়ে দেবো। লেবুটা দেওয়ার কারণ হচ্ছে ভাতটা সাদা ধবধবে হবে, আর গন্ধরাজ লেবুর গন্ধ যেহেতু, মানে ওইটার ফ্লেভারটা একটু অন্যরকমই হবে। তো এবার চালটা দিয়ে দেবো আমরা।
ধরবে তো হাঁড়িতে পিয়া, আমার তো ডাউট লাগছে।
হ্যাঁ বড় আছে।
আজকে একটু অন্যরকম বিরিয়ানি হবে। প্রতিদিন তো প্রতিবার তো একই রকম হয়ে যায়, আজকে একটু অন্যরকম করে করব। আজকে আমরা যেমন লেবুটা আমরা কোনো বিরিয়ানিতে দিইনি চালে, আজকে দেবো গন্ধরাজ লেবু।
গন্ধরাজ লেবু। তারপর দেখতে থাকুন কেমন হচ্ছে। কে এসছে?
তিনজনে বিরিয়ানি করছি আজকে।
কে এসছে বাবু? দেখো তো বাইরে দাদু এসছে।
দাদু
সারা শব্দ দিচ্ছে না, কি ব্যাপার?
আমার ভাতের মার গালা হয়ে গেছে, ভাতটা ঢেলে দেবো হাঁড়িতে, গামলাতে, হাঁড়ির ভাতটা গামলাতে ঢেলে দেবো।
কে মামা?
এবার দুই পাশে দুটো কড়াই বসাই দিচ্ছি।
কি করবো মা, দুই পাশে দুটো কড়াই দিয়ে একদিকে,
এইটায় মাংসর আলু ভাজবো, আর এই পাশে বেরেস্তা করবি।
হ্যাঁ আর এটা ও।
দুটো কড়াই আমি বসাই দিচ্ছি।
এবার আমি তেল দিয়ে দেবো বেরেস্তা করার জন্য।
আমার বাবা বরফের দেশে ঘুরতে গেছে,
তুই বেরেস্তা ভাজ, আমি এদিকে তাহলে আলুটা ভেজে নিই। এদিকে আমি ঘি দিয়ে আলুটা ভেজে নেবো বিরিয়ানির জন্য। আজকে বিরিয়ানির আলু ঘিয়ে ভাজা হবে।
আমরা একটুখানি লবণ দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে বেরেস্তা ভাজা, আর এটাও গলে যাবে তাড়াতাড়ি।
10 মিনিটের জায়গায় 5 মিনিট লাগবে তো।
হ্যাঁ,
এবার আমি আলুগুলো দিয়ে দেবো। ভয় পাচ্ছিস?
আমার না কিছু দিলে পরে আমার খুব ভয় লাগে, ওই ছিটে একদম চোখের ভেতরে চলে আসে না।
এই হলুদ দিলে তাড়াতাড়ি ঠিক হবে।
এবার লবণ দিয়ে দেবো।
এবার সামান্য হলুদ দিয়ে দেবো।
আমাদের বেরেস্তা ভাজা হয়ে গেছে।
দারুণ হয়েছে ভাজাটা, একদম পারফেক্ট।
আমি পারি, তোদেরটা দেখে দেখে শিখে নিয়েছি আমি।
তুই তো আমার থেকে লম্বা হয়ে গেছিস না?
একবার নিচের দিকে তাকাই দেখ কি আছে।
পিড়ি আলু ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। সেন্ট বেরিয়েছে না?
ও তোমার ঘোরা হয়ে গেল?
বলো
বলে ভালো।
বলো। হ্যাঁ, আমার ঘোরা হয়ে গেল।
হ্যাঁ, ঘোরা হয়ে গেছে। এখন আমি
আমার দিদা
কোথায় গেছে?
মাংস রান্না করবো, চলে আসো তুমি। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেবো। এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি হালকা, তারপরে তার মধ্যে গোটা গরম মশলা আর জিরে এখানে। এবার আমি কাঁচা টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। সামান্য লবণ দেবো। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এখানে আছে আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা। এবার মা তুমি রান্না করো মাংসটা।
কেন
করো, আমি আর পিয়া ততক্ষণ করবো না।
এটুকু করতে কষ্ট কষ্ট লাগছে এটুকু?
তুমি হাত দিলে বেশি টেস্ট হবে।
বাবা, পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। মনা হালকা দিয়েছে, হলুদটা দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা যে লেগে যাচ্ছে। এবার চিকেনটা দিয়ে দেবো।
শতাব্দী। আর
মাংসের পিসগুলো বড় বড় আছে, বিরিয়ানিতে বড় বড় পিসই ভালো খায় সবাই, কিন্তু আমি বড় পিস ভালো খাই না। চিকেনটা কষানো হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই কষাচ্ছি। এবার জল দিয়ে দেবো।
আমার বাবা বরফের দেশ দিয়ে বরফ নিয়ে এসে ব্যাগ ভইরা। এই যে এই যে এই যে বরফ আনছে তো দেখ,
যাই বাবু, তুমি কিন্তু আমার জন্য একটু বরফ নিয়ে আসতে পারতা।
ব্যাগ ভর্তি বরফই আছে।
ব্যাগ ভর্তি বরফ নিয়ে এসে আমার বাবা বলছে।
আমি ওই দেখি এদিকে নিয়ে আসে, দেখি কি কি আনছে।
তুই উঠবি না?
এটা ব্যাগটা কিসের ব্যাগ? ফল নাকি?
আছে অনেক কিছু, বলবো না।
বলবো না, এটা আমি দেখতেই পেয়ে যাবো না।
মাটির আলু আছে, কচু, পাঁচমুখী কচু।
বলছে পাঁচ মুখে করছি। কেমন ভুললা,
বাবা এটা কচু তো, এটা
কান্না কোথায় গেছে?
কেমন ভুললা?
কচু তো।
হ্যাঁ কচু ভালো। কান্না কোথায় গেছে?
রান্না ওর মা কোথায় যেন গেল।
ও মামা বাড়ি গেল, কাকা মেজো দাদুর বাড়ি গেছে, রাজ নিয়ে গেল।
আমি ওর জন্যই তো আমি মনে রাখছি পড়ে। রাজ নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
জামা কাপড় ভাঁজ করতে বসি আমি এখন রাত্রেবেলা।
এবার ভাজা আলুটা দিয়ে দেবো। মাংস প্রায় হয়ে আছে। এবার আমি 2 ডাকনা গোলাপ জল মাংসতে দিয়ে দেবো, 2 ডাকনা কেওড়ার জল। মাংসটা হয়ে গেছে, এবার বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো।
এখানে আমি দুধ নিয়ে নিয়েছি বাটিতে, আর এখানে আমি সামান্য কেশর দিয়ে দেবো। স্টিম দেওয়ার জন্য এবার আমি তেজপাতা দিয়ে দেবো। আমি তেজপাতা দিয়ে পুরো নিচটা আমি সাজিয়ে নেবো।
এই চিকেনটা দেবো,
লেগ পিস দেবে?
এটা দেবো, কোনটা নেবা বাবা?
খাও। দাও দাও, দেখি নাই ঘুমের
দেবো আলু দেবো সোমা?
হ্যাঁ দাও, অল্প দাও।
ঝোল
তেজপাতা দিয়ে সাজানো হয়ে গেছে, এবার আমি ভাতগুলো দিয়ে দেবো। ভাতটা খুব সুন্দর হয়েছে।
নেবো না? কয় লেয়ার দিবি?
দেখি ভাত কতগুলো সেরকম বুঝে
দুই লেয়ার হয়ে যাবে না?
হয়ে যাবে বলো।
ভাত অনেক আছে।
দুই লেয়ারই করে দাও।
তোর ওই পিসি, বড় পিসি কিন্তু বিরিয়ানি খাবে না, ওর জন্য সাদা ভাত তুলে রাখতে হবে।
কার জন্য?
ওই যে পিসির জন্য
এই যে সোমার জন্য,
তুই বিরিয়ানি খাস না?
তারপর আবার এই কদিন ধরে যাবো যেমন
আচ্ছা,
ওর জন্য তুলে রাখতে।
তুলে রাখো তোমার জন্য।
তাহলে বিরিয়ানি মনা বিরিয়ানি বানানো
কি হয়েছে তোমার বলো?
ওরা কেটে দিয়েছে?
খুব ভালো পারে।
হ্যাঁ,
মনা বিরিয়ানি কিন্তু খুব সুন্দর হয়। তা যতবার খেয়েছি আর যতবার মনা বানিয়েছে সত্যি ভালো হয়েছে। দেখি আজকে কীরকম হচ্ছে সেটা দেখে নি একবার।
তুমি কি করছো ওটা?
আমি ওই যে সোমার জন্য একটু সোনার জন্য তুলে রাখছি।
আচ্ছা আচ্ছা বেশ,
না না ইয়ে হয়ে গেছে, স্টিম দিলে ঘি দিয়ে দেবো, বেরেস্তা দিয়ে দেবো।
আমি আটাটা মেখে নিই।
হ্যাঁ তুমি আটা মেখে নাও। এবার বিরিয়ানি মশলা দিয়ে দেবো। এবার আমি কেওড়া জল দিয়ে দেবো, গোলাপ জল।
নাও।
এবার আমি কেশর গুলিয়ে রেখেছিলাম দুধের সাথে, সেটা আমি দিয়ে দেবো। এটা আমি পুরোটাই দিয়ে দেবো। এবার মাংস দিয়ে দেবো। মাংসই তো উঠলো না, হাতাটা ছোট হয়ে গেছে মা।
প্লেট দিয়ে তুলে নিবি?
হ্যাঁ
এই গাছটাতে জল আছে কি?
বড় বড় মাংস আছে। এবার আবার ভাত দিয়ে দেবো।
সবই দিয়ে দাও, ওই যে কটা আছে অল্প কটা আছে
না না, আবার একইভাবেই আমি লেয়ারগুলো দিয়ে দেবো।
ওটা দেখে কি করবি?
ওইটুকু উপরে।
মোবাইল কি এটা
ঘি দেখেছো গরম পড়তে না পড়তে এখনই গলে গেছে।
গরম পড়ে গেছে তো, এখন তো আর শীত নাই।
না
শীত থাকলে পরে কথা ছিল, এখন গরম পড়ে গেছে।
এটা খুলে দাও বাবা।
মালা বানাইছি,
কার জন্য মালা বানাচ্ছি মা, কারে পরাবো?
সোনা বাইরেই পরাবো।
আটা দিয়ে মা মালা বানিয়েছে,
সোনা ভাই নিয়ে বাড়ি থেকে বেরোয় যা, ঠিক আছে?
টিকিটটা কাটে দাও তাতে।
টিকিট আমি দেবো না, না অত সস্তা না, কাটতে হবে তো।
বেরোই যেহেতু যখন বলছো তাহলে সোনা বাইরে দিয়ে।
পারবি? আমি আমাদের দে।
একটা মানুষকে কি বারে বারে কেউ মালা পরায়?
এটা কি
যন্ত্রণা করছে?
গোলাপ জল।
গোলাপ জল?
কি করেছো তো মাথা যন্ত্রণা করছে?
কেওড়া জল হয়ে গেছে। আটা মা মালা বানিয়ে রেখেছে, সেই মালাটা এখন পরাবো।
মালাটা এখন বিরিয়ানিকে পরাবো।
মালাও তো সেই বানাইছে।
ভালো বানাইছি না?
আসল কথা আসো, কাকে পরাবা সেটাই বলো নাকি?
বিরিয়ানিকে মালাটা পরাইয়ে আমি নিয়ে বেরোয় যাব, সেটাই বলা হচ্ছে।
না এরকম করে এখন পরাও, তুমি এত কষ্ট করে বানাইছো।
নে বড় মালা, মালা হয়েও বাইরে গেল। মালা বানাইছি, দেখে যে মালা পরাইছি। খাইছে তোর ছেলে?
এ আরেকটু রাখতো সোমা।
এ না রে, যে খেলো না সেরকম খাবে না, আমি জানি তো সেরকম আজকে।
হয়ে গেছে। তোরা এবার বসবি, আমি জায়গা করে দেবো।
তুমি আগে খাও, তুমি
বাড়িতে করলে তো বসে বসে দেখিস না, এখানে দেখে গেলি। ঘরে গিয়ে আমাকে বানিয়ে তুই খাওয়াবি।
হ্যাঁ, মাকে বানিয়ে খাওয়াবি, ঠিক আছে? দুদিন পর মাকে সব কাজ করে দিবি।
মাকে তুমি দেখবা, তোমার মা তুমি ছাড়া আর কে আছে?
হ্যাঁ,
তুমি সবকিছু করে খাওয়াবা।
মায়ের হাতে ব্যথা না, তুমি সব কাজ করে খাওয়াবা। হ্যাঁ,
মা কত কাজ করতে জানো, মা এখন সবকিছু জানেও, মা এখন কিচ্ছু জানে না।
এবার এটা দিয়ে ঢেকে দেবো। দিয়ে দাও।
এইবার স্টিমে বসাই দেবো। এটা আগে এখানে বসাই, গ্যাসটা আগে জ্বালাইনি। এবার বসাই দেবো। একটু হাই দিলাম, এরপরে লো দিয়ে দেবো।
তুমি ওদিকে।
বিরিয়ানি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এবার আমি ঢাকনাটা খুলবো। বাবা যদি হাওয়াটা,
আমার কাছে বসে নে, আমি লাগাই, রাখ
বাবা গরম দেখো,
ব্যাস, ওখানে রাখ। এগুলো ছাড়াই ছাড়াই রাখ, ওইদিকে রাখ।
এগুলো ছাড়িয়ে নি, নাহলে ভাত লেগে গেলে। গন্ধটা ভালো বেরিয়েছে আজকে।
হাঁসের খাবার হয়ে গেল মা।
এগুলো হাসে খায়, ওই
হ্যাঁ
হ্যাঁ, হাঁসের দিয়ে দিল তাড়াতাড়ি।
জন্য মা এসে ঝট করে বসে।
না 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 না, এখন ওই একটু জল দিয়ে গুলিয়ে বাচ্চা দুটোকে দিয়ে, কুকুর বাচ্চাদের দুটোকে দিয়ে দাও।
না না না, ওগুলো
কালুকে লালুকে দিয়ে দাও। ওই সেদ্ধ হয়ে গেছে তো, এটা অসুবিধা নেই
খোলো এবার, তোরা ভাত খাবে।
না না, ওদের দেওয়া যাবে না, ওদের ভাত খাবে না, ভাত খাবে।
তো, জানিস দেওয়া যাবে না,
যদি ওদের পেট খারাপ হয়।
কিচ্ছু হবে না, আরো ওদের ভালো হবে।
দা একটু কালারটা তো।
এগুলো লাগে
কেন?
কি বানাইছো?
হ্যাঁ বিরিয়ানি।
ওই কথা বলো। বাবা ওই যে ভিডিও
তুই যাবি না, চুপ। তুই আয় ভিতরে, তুই বাইরে দিয়ে কথা কস কেন?
আসো, গামছাটা রাখো, একটা গামছা নিয়ে আইছি।
আচ্ছা বাবা, কি বাবা
এ গামছাটা রাখ, আর তুমি ওইটা খুলো।
এই ই দাও, এটা আসুন নিয়ে এসো, খোকনকে দাও।
এটা খুলতে হবে।
মাথাটা ঠিক করো।
লাস্টে বিরিয়ানি হয়েছে নাকি?
হুম
ফ্রাইড রাইস বানাতে
বাবা,
কালারটা তো হেভি হয়েছে।
ও বৌদি, আমাকে একটা আসন দাও।
হ্যাঁ ভাই, দিচ্ছি দিচ্ছি
দাও, একটা আসন দাও।
এটা কি কলকাতা বিরিয়ানি নাকি?
ছিল ওখানে, ফাঁকা হয়ে গেল।
কলকাতা বিরিয়ানি? আরে সত্যি
আমার দাও, একটা আসন দাও।
তোতন কিন্তু বসতে আছে এখানে, বুঝলে?
বিরিয়ানি মাংস এরকমই হয়, জামাই খাও। ভাই দেখি
বাবা শ্বশুর হয়ে গেছে, এক এক করে কাজ করছে।
আমার তো ঠান্ডা লেগে গেছিল, আমি তো যাওয়ার কোনো কথাই ছিল না। এখান থেকে তো ওরা নিয়ে গেল, তখন থেকে ঠান্ডা।
তাই
বরফের ওখানে গিয়ে তো আমার তো সেই শ্বাস বন্ধ হয়ে যায় এরকম অবস্থা।
সন্ধ্যেবেলা এসছো?
না না, সন্ধ্যেবেলা। জিরো পয়েন্টে শ্বাস বন্ধ হয়ে যাওয়ার মানে কাজ হয়ে গেছে। এসছি 9:15-তে।
আমি জানি না তুমি এসছো, বুঝলা? আমি জানি না।
আমি এখানে বসি।
আজকে আমাদের মনা যে বিরিয়ানিটা রান্না করেছে, সত্যি বিরিয়ানিটা কিন্তু আমার কাছে ভালো হয়েছে, আবার কার কাছে কি হয়েছে আমি জানি না। খবর
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
খেয়েছো?
হ্যাঁ।
না খেয়ে বলছো না খেয়ে বলছো?
খেয়ে দেখো, আমি শেষ করে দিলাম তো।
ভালো হয়েছে তো?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আর সত্যি কথা বলতে কি, মনা পিয়া এদেরই বান্ধবী, একজনা ও একজনা, ঠিক আছে? সরস্বতী পুজোর জন্য এরা এই বাড়িতে এসছে, মানে বাবার বাড়িতে এসছে, তাই কালকে ওরা চলে যাবে। মনা বললো যে না, চলে যাওয়ার আগে বাবা অন্তত বিরিয়ানি তো বানিয়ে খাওয়াই। আচ্ছা বেশ ঠিক আছে বানাও। তা আজকে সেই জন্য বিরিয়ানিটা রান্না হলো। তা সবাই মিলে আজকে খাচ্ছি, আপনারা দেখতে থাকুন আমরা যে বিরিয়ানিটা খাচ্ছি, সবাই কীরকম হয়েছে সবাই বলুক। এই ইয়ে কেমন হয়েছে বিরিয়ানি?
আর খুব সুন্দর হয়েছে। আমার বান্ধবী রান্না বান্না বেশ ভালোই করে, বেশ দুইবার আমি খেয়েছি বিরিয়ানি, খুব সুন্দর হয়েছে।
আমারও তো খুব ভালো লাগছে, কোনো কথা হবে না।
শেষই করে দিলাম, আর একটু লাগবে মনে হচ্ছে যা হয়েছে বিরিয়ানি।
সুজলা দাও, সুজলা দাও।
দেবো তো, আমি তো গামলা নিয়ে বসে রয়েছি ভাই।
আরে একটু আছে, শেষ করে নি।
বেশ খাও।
দুর্দান্ত বিরিয়ানি।
জিতু
বাবা, তোমার কেমন লাগছে?
ভালো হয়েছে?
ভালো, খুব টেস্ট হয়েছে না?
তাহলে বিরিয়ানি কিন্তু আমার খাওয়া হয়ে গেলো, প্রায় সামান্য আছে, কেননা সত্যিকার এই বিরিয়ানিটা ভালোই রান্না করেছে আর ভালো লাগলো খেতে। কখনো ভাত কিন্তু চলছে না,
চলছে মানে আবার নিয়েছি তো।
আবার নিয়েছো?
হ্যাঁ,
আমি কি চোখে কম দেখি নাকি কি জানি,
আবার নিয়েছি। বাবা ভালো লেগেছে, আবার ওই জন্যই নিলাম।
তা ভিডিওটা আর কিন্তু বাড়াবো না, এখানে শেষ করব।
বাবা তোমার কেমন হয়েছে?
দেখা হবে নেক্সট ভিডিওতে আবার।
বাবা টাটা কোথাও, টাটা কোথাও, বাবাদের টাটা কোথাও, টাটা।
বাবা টাটা বাবা।